মানুষকে দিলি, এটা কি ঠিক করলি?
চলো।
তুই চলা মানে চকচকা গাড়ি।
মনে করো যে দিলাম, চলক। কতক্ষণ চলাই, চলা এলাকার চেংড়া ওরা শিখুক।
তাতে কি তুই ওই গাড়িটা ওর কাছে বেচে দেওয়ার চিন্তা ভাবনা করে বানাইছিস নাকি?
হ্যাঁ?
গাড়িটা বেচে দেওয়া?
না, না, বেচে দেওয়ার চিন্তা ভাবনা বলতে আমার দ্বারা যদি একজনের উপকার হয়, ঠিক আছে?
এই ভাঙ্গা গাড়ি নিয়ে তোকে আবার উপকার হবে মানুষের?
উপকার এখন একটা সাপোজ একটা নতুন গাড়ি কিনলো, যদি না চলার পায়, এখন এমন হইতে পারে যে এক সময় তোমার সাথে অ্যাক্সিডেন্ট হয়েছিল না?
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
ভ্যানের সাথে?
হ্যাঁ।
ওরকম যদি নিয়ে যা বাইজে দেয় ভ্যানের সাথে, দিলেন ধরে তো দুমড়ে দেওয়া হবে। মানে ভাঙলে আমার ভাঙা গাড়ি ভাঙুক।
আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ, তাতে দুঃখ নাই, তাতে জানি এলাকার চাংড়া জানি শিখতে পারে।
এই গাড়িটা কই পাইলে তুমি এখন?
এই গাড়িটা কিনছি।
কত দিয়ে?
কিনছি হলো 85 দিয়ে।
85 দিয়ে?
হ্যাঁ।
এই গাড়ি 85,000?
জি।
এটা কোনো শালাই বিশ্বাস করবে?
হ্যাঁ?
কোনো শালাই বিশ্বাস করবে এই গাড়িটা 85,000
এখন ওহাব শালা যদি বিশ্বাস করে তাহলে তো করার কিছু নাই।
বারোটা বাজায় দিল।
ভিডিও দেওয়া মারছে।
আমার ভিডিও দেওয়াটা মারলো। ছাগল চ্যাংরা ম্যাংরা। জীবনে তো মানুষ তো হবি না তুই মনে হয়। মানুষ হওয়ার চান্সই দেখতেছি না আমি।
তুমি যে কথাটা কইলে, সেই কথা যুক্তিতে তো ওঠেই।
না, তুই যে মনে কর মানুষের ভাঙা গাড়িটা দিয়ে তুই নতুন গাড়ি চালানিস, এটা তো ঠিক করস নাই।
না, না, ঠিক না। এখন সাপোজ তোমার গাড়ি যদি এখন তোমারটা ডিসকভার, ঠিক আছে? এখন তোমাকে যদি কয় যে, "মিলন ভাই, গাড়িটা দাও, আমি আলা আসি।"
তুই আমাকে ভাই করে কবি, বেয়াদবের বাচ্চা?
আমি না, ওর কথা কই, আমি তো কমু না। এখন উই যদি কয় গাড়িটা চায়, তখন তো তুমি দিবে না।
এখন তুই যে গাড়ি কিনলি, এটা কি নগদ টাকা দিয়ে না বাকি টাকা দিয়ে?
এটা হলো নগদ টাকা না, খুচরা টাকা।
সেটা টাকাটা নগদ না বাকি?
ওটা হলো নগদই হয়েছে, নগদও ধরা চলে, বাকিও ধরা।
না, না, যেটা ধরা চলে তুই সেটা কবি। ও নগদও ধরা যায়, আবার বাকিও ধরা যায়, ওটা আবার কোন সাইডের কথা কয়? হ্যাঁ?
আসি একটু ইন্টারভিউ করে দিই।
না, না, গাড়ি নগদ না বাকি সে কথা কও আগে।
ইন্টারভিউ দিয়ে আসি।
ফসং ফসং মারা ফেলেছে। গাড়ি কার টাকার এটা? কার গাড়ি না কি কাহিনী কি সেটা তো কবি।
না, গাড়িটা কিনছি।
কিনছস কত দিয়ে?
85 দিয়ে।
টাকা কি ক্যাশ না নগদ বাকি?
ওই দুটোটাই।
সুতন খাওয়া নাই। কত দিছ?
সমান।
ক্যাশ কত দিছ?
রংপুর জমা।
ক্যাশ কত দিছ?
ক্যাশ দিছি হলো 55,000।
55,000 টাকা দিছ, আর কত পাবো?
আরো বাদ বাকি যেটা আছে ওটা পাবো।
গাড়ি কার আছিল?
গাড়ি শোরুমওয়ালার।
কাগজ আছে?
কাগজ না।
তোর গাড়ির তো কাগজ নাই?
না।
তুই তো আজকে কেস খাবি।
অবৈধ গাড়ি।
গাড়ির তো সমস্যা আছে।
অবৈধ গাড়ি এটা।
হ্যাঁ, গাড়ির তো সমস্যা আছে, বিশাল সমস্যা।
অযথা আমার সময় নষ্ট করে না।
না, সময় নষ্ট তো বড় কথা না।
রংপুর যাবো চাই না, আমি রংপুর।
কথা মানে যে তুই এই যে মনে কর এই যে গাড়ি নিয়ে যাচ্ছিস, কাগজপাতি নাই, এটা তো ঠিক না।
এই তুমি যেভাবে প্রশ্ন করবে সেইভাবে তো পুলিশও করবে না।
তোমার ড্রাইভিং লাইসেন্স আছে? না, না, পুলিশ করবো কে তার? আমি একজন সাধারণ, মনে করো যে নাগরিক।
বাংলাদেশের নাগরিক।
কোনো বোঝো নাই? তো সেই হিসেবে তো আমি জিজ্ঞেস করতেই পারি।
আচ্ছা, জিজ্ঞেস করে তাহলে আমার তো লাইসেন্স নাই কেই।
তোমার লাইসেন্স আছে? তোমার লাইসেন্স নাই কে?
নিশ্চিত তো তোমাক পুলিশ ধরবো।
না, আমাক ধরলেন ধরে নিয়ে যদি রাখে, সেটা তো করার কিছু নাই।
গাড়ি কি কাগজপাতি নাই?
না।
তাহলে তো তোমাক চোর হিসেবে ধরবো।
ধরতেই পারে।
ছিনতাইকারী না, ছিনতাইকারী।
অবশ্যই।
ছিনতাইকারী না?
অবশ্যই।
তোমাকে তো ডাইরেক্ট ছিনতাইকারী হিসেবে মানে দেবো।
এখন যদি ধরে তাহলে তো করার কিছু নাই।
তাহলে গাড়ি টাকা টুকা দিয়ে চলে আসো, হ্যাঁ?
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
ধন্যবাদ।